প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় এবং তার বাস্তব জীবনে কি ঘটে গেছে সবকিছু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রাধুনী।
আচ্ছা, তো বোন কি খবর এখন বলেন?
রাধুনীর নাম।
রাধুনী বল, কি উদ্দেশ্যে ক্যামেরার সামনে এসেছেন বলেন?
উদ্দেশ্য, মাটা ছিল অসুস্থ মানুষ, কিডনিতে পাথর হয়েছিল, অপারেশনের পরে মাটা মারা গেছে। বলেন তো একটু।
তো বোন বলেন, এখন কি বলতে চাচ্ছেন?
এই মাটা মারা যাওয়ার পরে মামুর কাছে আছে বরিশালে, ছোট একটা ভাই মাদ্রাসায় পড়তেছে, মাওলানা বানাইতে চাইছে, অনেক কষ্ট করে মানুষের বাসায় কাজ করে চলতেছে, বুঝছেন? মা আসছিল তখন একটু মা কাজ বাজ করছে, চলতে পারছে, বুঝছেন? না আপনি কোনো সরব না।
আচ্ছা আচ্ছা
এই আর কি, অনেক আশা ছিল ভাইটার মাওলানা বানাইতে চাইছিলাম, অনেক কষ্ট করে পড়াইতেছে, কোরআন শরীফ আর কি উনত্রিশ পারা পড়তেছে। আগে মাটারে অনেক কষ্ট করে চিকিৎসা করে বাঁচাইছিলাম, তার অনেকদিন যাওয়ার পরে অপারেশনের পরে যখন মারা গেছে, মাও নেই বাবাও নেই, আছি মামার কাছে বরিশালে। মামায় কাজ না করলে বগে, এটা সেটা বলে, এর জন্য কাজ করে জোয়ান মানুষ কি করবো মানুষের বাসায়।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না না, বিয়ের সাথে বলতে মা আর কি এক- একটা বেটার লোকে বিয়ে ঠিক করছিল, বিয়ে আর কি হয় নাই, সেরকম ভেঙে গেছে, তার বউ আছে বাচ্চা আছে, সে রিক্সা চালায় খাওয়াইতে পারবো না করবো না, এর জন্য মা ভাঙা দিছিল। এখন প্রবাসী যদি একটা ভাইয়ের কাছে প্রতিবেদন দেখে, সে যদি ফোন দেয়, কথাবার্তা বলে সম্পর্ক আসতে চায়, তার জন্য আসতে, এর জন্য প্রতিবেদন আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মনে হয় যে আপনি কত সুন্দর স্মার্ট, কিন্তু আপনার মনের মানুষ কি নাই? এমনি প্রেম ভালোবাসা করেছেন নাকি?
না না, প্রেম ভালোবাসার সময় নেই ভাই, আমার ভাইটারে পড়াইতে অনেক কষ্ট হয়, পড়াইতেছি। এখন আবার মামুর বাসায় গেছি গা দেখে একটু কষ্ট বেশি হইতাছে। আগে মা আসছিল, মা নিয়ে তা অনেক কষ্ট করে চলতাম থাকতাম, তাই একটু হাসি খুশিতে থাকতাম। আর মা মারা যাওয়ার পরে এখন ভাই কোনোটাই হইতাছে না, অনেক কষ্ট করে মামুর বাসায় থেকে কাজ করতেছি।
আচ্ছা, তো কাজ করে কত ইনকাম হয়?
হয়তো ওই যে চুড়িমালা বিক্রি করি তো হয় চারশো পাঁচশো টাকা করে।
আচ্ছা, তো এটা দিয়ে আপনার সংসার পরিপূর্ণভাবে চলে না?
হ্যাঁ, মামুর কাছে দেই, মামু খাওয়ায় আর কি দুই বেলা, ছোট ভাইরেও খাওয়ায় পড়ায়, আমারও আর কি টাকা দিই খাওয়ায়।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, একজন মনের মানুষের জন্য আমাদের মাঝে হাজির হয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে কেউ যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, এখানে আমাদের কোনো হাত থাকবে না, আপনারা আপনারা কথা বলবেন, আর ভালো লাগলে তার সাথে কথা বলবেন, ভালো না লাগলে তার সাথে কথা বলবেন না। আমাদের নাম্বার দিই না, আপুদের নাম্বার দিই, আপুদের সাথে কথা বলে ডিসকাস করে নেবেন। আচ্ছা, তো নাম্বারটা কি মুখস্থ?
এই দিতেছি।
আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই।
আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one seven zero one three one eight five three eight four five six, এটা হলো আপনার নাম্বার।
Zero one zero one three one eight five three eight four five six.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one three one eight five three eight four five six, zero one three one eight five three eight four five six, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক বিবেচনা করবে।
হ্যাঁ,
আপনি ভালো থাকেন, কারণ আপনি অসহায় গরিব বলে আমাদের প্রতিবেদন মাঝে এসেছেন।
আচ্ছা। এই তো ভাই, আমি প্রতিবেদন আইছি, প্রবাসী একটা ভাই আছে, তার লগে সম্পর্ক হয়েছিল, সে সাইরা দিয়েছে, ও কি ব্যাপারে জানি না।
ঠিক আছে,
সে যত কষ্ট করে সৌদি থাকে, ফোন দিয়ে একটু কথাবার্তা কয়।
আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক আপনারা ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।